আজকের পরীক্ষাটা দারুণ দিয়েছি মা, তুমি দেখো অনেক নম্বর পাবো। আজকের পরীক্ষাটা খুব সুন্দর হয়েছে বাবা। হ্যালো মাসি, আজকের পরীক্ষাটা দারুণ দিয়েছি। শুনতে শুনতে মনটা যেমন আনন্দে আহ্লাদে আটখানা হয়ে যায়। পলাশের রং, শিমুল ফুলের রঙের উজ্জ্বলতায় মনটা যখন আরও রঙিন হয়ে ওঠে। একটা পরীক্ষা দিয়ে এত উন্মাদনা যদি পায়, একটা পরীক্ষা দিয়ে এত উচ্ছ্বাস যদি পায়, একটা পরীক্ষা দিয়ে এত ফুর্তি যদি মনে জাগে, সেই আমিটি যখন চাকরি পরীক্ষা দিয়ে চাকরি পাব, তখন মনে হবে পৃথিবীর সেরা ব্যক্তি আমি, পৃথিবীর সফল ব্যক্তি আমি, আমার কাছে কোনো কিছুই অধরা নেই। অনেকে লিখেছ স্যার আমি হারিয়ে যাব না, অনেকে লিখেছ স্যার আমি নতুন করে লড়ব, অনেকে লিখেছ স্যার আমি অনুপ্রেরণা পেলাম, অনেকে লিখেছ স্যার ইতিহাসের ভুল কনসেপ্ট ছিল এতদিন, সেটা পরিষ্কার হলো, অনেকে লিখেছ মাধ্যমিকে ততটা সফলতা পাইনি, অনেকে লিখেছ উচ্চ মাধ্যমিকের ইতিহাসে আমি দুর্ধর্ষভাবে নিজেকে খুঁজে পেলাম। তাই মনটা আজকে আর কোনো বাধা মানছে না, উচ্ছ্বাসে ভেসে যেতে ইচ্ছা করছে। আজকের আকাশে বাতাসে কি আনন্দ! আজকের প্রতিটা পরীক্ষা হলের সিঁড়ি যখন বেয়ে নামছ, মনটা, এই হৃদয়টা, এই বুকের ছাতিটা কত চওড়া দেখাচ্ছে। যা কিছু দেখছি পৃথিবীর সব শ্রেষ্ঠ সুন্দর, যা কিছু ভাবছি খুব আরামদায়ক, ভালো লাগা। মায়ের মুখের হাসি বা কাকার মুখের হাসি বা জেঠিমার মুখের হাসি বা মা বাবার মুখের হাসি সব আজকে একাকার হয়ে গিয়েছে। কারণ ইতিহাস ভীতি আমাকে প্রচণ্ড পরিমাণে, একটা পাষাণী অহল্যার বুকের যেমন পাথরের ন্যায় বসেছিল, আজকে মনে হচ্ছে সেই পাষাণী অহল্যার বুকের সেই পাথরটা মোর নেমে গেল, বুকটা আজকে হালকা লাগছে। পুরোটাই কৃতিত্ব তোমাদের, কোনো কৃতিত্ব আমাদের নেই, আমার নেই, আমি দাবিও করি না। আমার চ্যানেলটা ছোট্ট, বয়সটা কম, আমি চাইনি যে এই অল্প দিনে আমি বিশাল কৃতিত্বমান হয়ে গেছি, না। কিন্তু আমার ভালো লাগছে যারা হোয়াটসঅ্যাপে বিভিন্ন লেখা, যারা চ্যানেলে বিভিন্ন লেখা দিচ্ছ, খুব ভালো লাগছে। বিশ্বাস করো, স্কুল থেকে বাড়ি এসে এই ভিডিওটা করছি আমি, এখনও খাইও নি, পেট ভরে আছে তোমাদের কমেন্ট শুনে। হোয়াটসঅ্যাপে ফোন করে তোমাদের ভালো লাগার এই জায়গাটুকু পৌঁছে দিতে পেরেছি, বা তোমরা পৌঁছেছ, সেই পুরো কৃতিত্বটাই তোমাদের। তাই সন্তান যখন নিভৃতে নিরালায় শান্তিতে ঘুমায়, ওই দেখে তার এই শান্তিতে ঘুমানো দেখে মা বাবার সারা দিনের পরিশ্রম ক্লান্তি যেমন মুছে যায়, আমারও ক্লান্তি, আমারও পরিশ্রম আজকে একাকার হয়ে গেছে, খিদে পাচ্ছে না, কি একটা কাজ করছে ভেতরে উন্মাদনা যে একটু ভিডিও করে এই বিষয়গুলো শেয়ার করি। কালকে রাত পর্যন্ত যারা ফোন করেছো, বলেছিলাম উনিশশো নয়, উনিশশো পঁয়ত্রিশ, অন্যগুলোও বলেছি, কিন্তু বলেছিলাম এই দুটো প্রশ্ন পড়লে একটা পাবেই, এসেছে আজকে। আমার বিশ্বাস আরও যে দুটো পরীক্ষা তোমাদের বাকি আছে, রাষ্ট্রবিজ্ঞান এবং জিওগ্রাফি, দুটোই ভালো হবে। আমি এই দুটো সাবজেক্টের শিক্ষক নই, কিন্তু আমার বিশ্বাস আছে, আস্থা আছে তোমাদের প্রতি। পাপ করব না, বিশ্বাসটা হারিয়ে পাপ করব না, কারণ মানুষের ওপরে বিশ্বাস হারানো পাপ। বোঝা গেল কি বলছি? একটুখানি দেখে নিও এই ভিডিওটা শেষ পর্যন্ত, কারণ আবারও আমি রাষ্ট্রবিজ্ঞানের শেষ মুহূর্তে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আরেকবার বলে দেব। যে কথা বলছিলাম, ইতিহাস নিয়ে পড়তে হবে, এটাকে ধরে রাখতে হবে, কারণ এমন কোনো পরীক্ষা নেই চাকরি পরীক্ষায় যেখানে ইতিহাস থেকে প্রশ্ন আসবে না। আজকে যেমন পলাশের রাঙে রাঙিয়ে তুলছো জীবনটা, শিমুলের রাঙে রঙে রাঙিয়ে তুলছো জীবনটা আনন্দে, এই আনন্দটাকে ধরে রাখতে হবে, তবেই জীবনের সফলতা আসবে। আমার বিশ্বাস সে সফলতা এই তরুণ প্রজন্মের মুখ থেকেই, এই তরুণ প্রজন্মের থেকেই উঠে আসবে এই বাংলাতে, এই সমাজে। আর যদি ভালো লাগে অবশ্যই ভালো ভালো কিছু বই পড়বে, ভালো গল্প পড়বে, ভালো কিছু ভাববে, ভালো কিছু চিন্তা করবে। ভালোর মধ্য দিয়ে নতুন সৃষ্টির জন্ম হয়। সৎসঙ্গে স্বর্গবাস যেমন আছে, ঠিক তেমনি এখানেও তাই। সবসময় পজিটিভ চিন্তা করবে, প্রত্যেকটা দিন মনে করবে আমার জীবনে নতুন, গতদিন যা হয়েছে আজকের তুমি আলাদা হয়ে গেছো। গতদিনে তোমার যে মানসিকতা ছিল, আজকের তুমি তোমার মানসিকতা পাল্টে গেছে। আজকে তুমি একটা দুর্ধর্ষ জায়গায় পৌঁছাতে যাচ্ছ। সুতরাং আমরা চাইব যে সবাই আমাদের জীবনটা ফুলের মতো পবিত্র হোক, নিষ্পাপ হোক, নিষ্কলঙ্ক হোক, এবং আমরা সঠিক পথে সঠিকভাবে সঠিক জেনে এগিয়ে যাব। ভুল পথে ভুল ভেবে ভুল আবেগ দিয়ে নয়।
আশা করছি আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো। আর একটা কথা বলি, আমি অ্যান্সার শিট আজকে দেব না। আমার বিশ্বাস এখনও দুটো পরীক্ষা আছে, সেই পরীক্ষা দুটোর বিশ্বাস ভঙ্গ করব না। বিজ্ঞানটা কি? বিজ্ঞানটা হচ্ছে আজকে আমি উত্তরটা দিয়ে দিলাম, তোমরা যারা করে এসেছো পরীক্ষাটা দিয়ে এসেছো, আরও দুটো বাকি আছে, কিছু কিছু প্রশ্ন হয়তো ভুল হবে, তুমি ভুল করে এসেছো, এটাই মাথার ভিতরে গিজ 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 করবে, খুবলে খাবে, ইস এটা কেন ভুল করলাম। এটা করেই আগামীকালের পরীক্ষাটা ধ্বংস হবে, নষ্ট হবে, ভূগোল পরীক্ষাটা নষ্ট হবে, ধ্বংস হয়ে যাবে। আমি উনতিরিশ তারিখে সমস্ত পরীক্ষার প্রশ্নের যা এসেছে অ্যান্সার শিট নিয়ে তোমাদের সামনে হাজির হব, তখন মিলিয়ে নেবে কে কত পাবে বা কার কোনটা ভুল হয়েছে। ভিডিও বড় করে লাভ নেই, একটুখানি দেখে নাও। আগামীকাল রয়েছে আমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, কোন প্রশ্নগুলো দেখে যাব কেমন। আন্তর্জাতিক সম্পর্ক থেকে অবশ্যই যে দুটো প্রশ্ন পড়ে যাব। আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য। দুই, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। আর যদি পারো এই অধ্যায় থেকে আর তিন নম্বরের কোশ্চেন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাগুলি সংক্ষেপে আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে একটা মাত্র প্রশ্ন দেবো, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কের ধারণা। পাশাপাশি এই পঞ্চম অধ্যায় থেকে আর দুটো কোশ্চেন দেখে যাবে, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো আর রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ধারণাটি ব্যাখ্যা করো। এবারে চলে এসো ষষ্ঠ অধ্যায়, ওইখান থেকে তিনটে কোশ্চেন দেব। নাম্বার এক, ক্ষমতা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। আর দুই, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। আর দেব এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি। যদি এইগুলো করা থাকে দুটো প্রশ্ন চোখ বুলিয়ে যাবে, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আর বিচার বিভাগের সমীক্ষা বলতে কী বোঝো, বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয়। ক্লিয়ার? চলে এসো সপ্তম অধ্যায়, দুটো প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পদমর্যাদা, এই দুটো যদি হয়ে যায় আর একটা চোখ বুলিয়ে যাবে, রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি সংক্ষেপে লেখো। এবার এসো অষ্টম অধ্যায়, দুটো কোশ্চেন, ভারতের সংসদের উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী লেখো। এবং এই দুটো যদি হয়ে যায় একটু চোখ বুলিয়ে যাবে, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি কেমন।
নবম অধ্যায় থেকে দুটো প্রশ্ন, ভারতের লোক আদালতের গঠন, ক্ষমতা, কার্যাবলী লেখো। ভারতের কোন রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর যদি হয়ে যায় ক্রেতা সুরক্ষা আইন, এটা একটু দেখে যাবে কেমন। তাহলে এই প্রশ্নগুলো রাষ্ট্রবিজ্ঞান থেকে অবশ্যই দেখে যাবে। আশা করব আজকের মতন এক গাল ভরা হাসি নিয়ে, হৃদয় ভরা ভালোবাসা নিয়ে পরীক্ষা হল থেকে বেরোবে এবং আমাদের ভগবান পিতা মাতার সামনে আবারও হাসি মুখে বলে উঠবে, আজকেও পরীক্ষাটা আমার সুন্দর হয়েছে, ভালো হয়েছে। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।